অভিযোগটা ছিল চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এসএসসি দুই হাজার পঁচিশ সালের বেশ কিছু শিক্ষার্থী ওনারা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করেন। এর মধ্যে চৌত্রিশটা পরীক্ষার খাতায় চৌত্রিশটা উত্তরপত্রে জালিয়াতির অভিযোগ হয়েছে, অভিযোগ রয়েছে, এ ধরনের আমাদের কাছে অভিযোগ ছিল। আমরা এসেছি, এসে আমরা যে সংশ্লিষ্ট যে খাতাগুলো যেগুলোতে জালিয়াতির অভিযোগ রয়েছে ওই খাতাগুলো আমরা দেখেছি। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তার অভিযোগ সংশ্লিষ্টদের সাথে আমরা কথা বলেছি, বিশেষ করে প্রোগ্রামার এবং সহকারী প্রোগ্রামার যার দপ্তর থেকে মূলত নাম্বারিংটা ট্যাম্পারিং হয়েছে, আমরা ওখানে গিয়েছি, ওনাদের বক্তব্য নিয়েছি, ওখান থেকে কিছু রেকর্ডপত্র আমরা জব্দ করেছি। তো মূলত যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে এখানে উনিশ জন শিক্ষার্থী চৌত্রিশটা উত্তরপত্রে জালিয়াতি হয়েছে। মূল খাতাতে নম্বরটা ঠিকই আছে, যেটা টপ শিট আছে ওখানেও ঠিক আছে, কিন্তু এটা ইনপুট দেওয়ার সময় অর্থাৎ যেটা রেস্ট্রিক্টেড একটা রুম আছে এখানে, যেখানে হচ্ছে নাম্বারগুলো প্রোগ্রামারের রুম, ওখানে যেখানে ইনপুট দেওয়া হয় ওই কম্পিউটারে ইনপুট দেওয়ার সময় নাম্বারটা হচ্ছে বাড়িয়ে দেখানো হয়েছে আর কি। এ ধরনের উনিশ জন শিক্ষার্থী চৌত্রিশটা উত্তরপত্রে এ ধরনের ঘটনা ঘটেছে। তো ওনাদের আবার সিস্টেম অ্যানালিস্ট নেই চট্টগ্রাম শিক্ষা বোর্ডে। কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে একজন সিস্টেম অ্যানালিস্ট গত সাত তারিখ এখানে এসেছিলেন, ওনার নাম বিকাশ। ওই সিস্টেম অ্যানালিস্ট উনি প্রথমে এই অনিয়মটা প্রথমে ওনার চোখে পড়ে, এরপর উনি চেয়ারম্যান মহোদয়, এখানকার চেয়ারম্যান মহোদয়কে সেটা অবহিত করেন। এখানকার যিনি পরীক্ষা নিয়ন্ত্রক আছেন উনিও এই অনিয়মের বিষয়গুলো জানতে পেরে চেয়ারম্যান মহোদয় বরাবর একটা পত্র দেন। তৎপ্রেক্ষিতে এখানকার চেয়ারম্যান মহোদয় একটা তদন্ত কমিটি গঠন করেন। সেটা এই মাসের আঠারো তারিখ এটার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা তদন্ত কমিটি যারা সদস্য আছেন ওনারা টাইম এক্সটেনশনের জন্য আবেদন করেছেন। তৎপ্রেক্ষিতে আরও পনেরো কার্য দিবস সময় বাড়ানো হয়েছে আর কি।